হ্যালো বন্ধুরা, তো তোমরা তো সবাই জানো আমরা পুরী গেছিলাম। ভিডিও তোমাদের ঠিকঠাক দিতে পারছি না, কারণ কি এডিট করা নেই। আস্তে আস্তে করে এডিট করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা ওখানে একটা সাইড লোকেশানে ঘুরতে গেছিলাম, সেখানে একটা সমুদ্রের ধারে নিয়ে গেছিলাম। আমি জায়গাটার নাম বলতে পারছি না, কারণ আমি ভুলে গেছি। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওইখানে হচ্ছে বিচটাতে প্রচুর কাঁকড়া ছিল। তো আর্য খালি কাঁকড়া ধরবে, ধরতে তো একটা পাচ্ছে না, ওরা প্রচুর মানে এদিক ওদিক করে চলে যাচ্ছে। মানে ছোটো ছোটো লাল লাল কাঁকড়া ভর্তি ছিল। ও যেদিক যখনই যাচ্ছে ধরতে তো চলে যাচ্ছে। তো এখানে একটা বড় কাঁকড়া বেরিয়েছে, ওই দেখো। তো বড় কাঁকড়াটাকে ও ধরতে যাচ্ছে। তোমরা জাস্ট ভিডিওটাকে দেখতে থাকো, খুব মজা পাবে। ও কাঁকড়া ধরার জন্য এতটা, ওই দেখো ওই যে জলের মধ্যে চলে যাচ্ছে। আমি ঠিকঠাক করে ফোনে যে তুলবো ভিডিওটা করবো, তো প্রচুর রোদ ছিল। আমরা যে টাইমে গেছিলাম যেরকম বৃষ্টি পেয়েছি সেইভাবেই রোদ পেয়েছি। এই দেখো কাঁকড়াগুলো। তো এতটাই রোদ ছিল যে আমি ঠিকঠাক করে ভিডিওটা করতে পারছিলাম না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি কাঁকড়া খুঁজছি কোথায় আছে, তো সবই তো মোটামুটি চলে গেছে, গর্তের ভেতরে ঢুকে গেছে সব কটাই, একটাও নেই। অনেকগুলি ছিল এখানে, তোমাদেরকে শেয়ার করবো বলে আমি দেখলেও নেই। তো আর্য দেখো কী করছে, ওই যে জলের দিকে যাচ্ছে, ও জলে নামবে নাকি। আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে জলের দিকে। ঢেউটা আসছে জাস্ট দেখো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। জলটা পুরো নীল। আর একটা ভিডিও আছে তোমাদের সঙ্গে শেয়ার করব, ওটাতে দেখবে কেমন করে পালাবে, জাস্ট দেখো। দেখো তোমরা, ও নাকি জলে পা দেবে, দেখতে পাচ্ছ দৌড়টা শুধু দেখো তোমরা।